সোনা। বাপি।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো রবিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালবেলায় জোড়া শালিক দেখতে পেয়ে অনেকটা পরিমাণে খুশি হয়েছি। আর বাইরের পরিবেশ তো তোমাদের দেখালামই, একদম কুয়াশায় ঘিরে গেছে, মানে বাইরে কিছু দেখাই যাচ্ছে না তেমনভাবে। তো এখন আবার আসলাম রান্নাঘরে। এখন অবশ্য 8টা বেজে গেছে। তো আলু কুচিয়ে নিয়েছি একদম ঝিরিঝিরি করে, অনেকগুলো আলু কেটেছি, তো এগুলো ভাজবো। আর আজকে খুদের ভাত রান্না হবে। তো খুদের ভাত রান্না করার আগেই আমি আলু তারপর লঙ্কা এই সমস্ত ভেজে নিই। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাড়িতে অনেক লোক, অনেক লোক বলতে আমাদের বাড়িতে 6 জন রয়েছি আর দিদিরা 3 জন, মানে 9 জন মতো লোক রয়েছি। তো অনেক আলু ভাজতে হচ্ছে আর সেই সঙ্গে খুদের ভাত রান্না করতে হবে। সকালবেলায় ভেবেছিলাম রুটি বানাবো, এসেছিলাম রুটি বানাবো বলে। পরে আমার শ্বশুরমশাই বলল যে আজ আর রুটি বানাতে হবে না, আজ খুদের ভাত রান্না করো। তো আমি তো খুদের ভাত রান্না করতে তেমনভাবে পারি না, মাই তৈরি করে। আর মামামের জন্য কি রান্না করব সেটাই ভাবছিলাম। পরে ভাবলাম যে চিড়া দিয়ে মামামকে একটা খিচুড়ি রান্না করে দিই। তো আমি পরিমাণ মতো চিড়া এখানে নিয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নাঘরে তো রান্না করছি আর এদিকে মাম্মি মাম্মি বলে ডাকছে। তো এসে দেখলাম আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। তো এখন অবশ্য 9টার বেশি বাজে। তো মাম্মাম 9টা 9:30টার দিকে ঘুম থেকে ওঠে, তোমাদের তো বলেছি। আর এখন এই টুলের উপর বসে ওকে জুতোটা পরিয়ে দিলাম। তো এখন একটু বসে রয়েছে, আবদারও করেছিল যে টুলের উপর বসে থাকবে। মাম্মাম সোনাকে লাস্ট কবে যে চেরার খিচুড়ি খাইয়েছি সেটাই মনে নেই। তো খাইয়েছি বেশ কয়েকবার আর বেশ ভালোও লাগে, একদম টেস্টি টেস্টি হয়। আর মাম্মামকে চিড়া দিয়ে অনেক সময় কলা মিশিয়ে আর গরুর দুধ মিশিয়ে আমি খাওয়াই, খুব ভালো লাগে ওই খাবারটাও।
তো আজ মাম্মামকে চিড়ার খিচুড়ি রান্না করে দিলাম। তো এই যে দেখো রান্না করা হয়ে গেছে, এর মধ্যে অনেক ধরনের সবজি দিয়েছিলাম। যখন আমি ডাল সিদ্ধ করেছিলাম, মানে এটা আমি মুসুর ডাল দিয়ে করেছি, তো তখন আমি মুসুর ডালের মধ্যে সবজিও সিদ্ধ হতে দিয়েছিলাম। কেননা চিড়ার সঙ্গে যদি আমি সবজি দিতাম তাহলে সবজি একদমই কাঁচা থাকতো, সেই জন্য আমি ডালের সঙ্গে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। রান্নাঘরের কাজগুলো গুছিয়ে রেখে আবার আসলাম বাইরে। তো এত পরিমাণে চিৎকার করছে এরা, আর এরা তো বড় আর মামাম অনেকটাই ছোট, তো মামামকে তেমনভাবে পাত্তা দেয় না এরা। মামাম এদের পেছন পেছন দৌড়ে বেড়ায়। আর আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, মামাম যেহেতু ছোট, দৌড়াদৌড়ি করতে গিয়ে বা ওদের সঙ্গে যদি থাকে ঠেলাঠেলি করতে গিয়ে যদি পড়ে যায়, আর বাচ্চারা তো বোঝে না, ওরা না বুঝেই অনেক কিছু করে ফেলে। ধরো ঠেলা দিল, তখন মামাম পড়ে গেল, লাগলো, এটাই ভয় লাগে সব সময় আমার, ওই জন্য চোখে চোখে রাখি। তো তোমাদের তো দেখালাম ছাদে গেছিলাম, অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো মেলে দিয়েছি। আর দিদিরও বাচ্চা রয়েছে যেহেতু, ওই জন্য ছাদ ভর্তি একদম জামা কাপড় রয়েছে। ছাদের থেকে নিচে আসলাম আর দেখলাম যে এই বিস্কিটগুলো এসেছে। তো দিদি রাখলো দিদির ছেলের জন্য, ও খাবে জন্যই রেখেছে। আমার অতটাও পছন্দ হয় না, আর কোনোদিন আমি আসতেও দেখিনি এইদিকে, এই প্রথম দেখলাম। দিদি আমাকে দিল একটা বিস্কিট, যে খেয়ে দেখ কেমন। তো যতটা না সুন্দর দেখা যাচ্ছে অতটাও ভালো না খেতে, তো আমার ভালো লাগেনি। তো আমি স্নান তো সেরে নিয়েছি একটু সকাল করেই, আর কাজবাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বাড়ি ভর্তি লোকজন জানো তো, স্নানটা সকালবেলা সেরে নেওয়াই ভালো, একজনের পর একজন তো লাইন লেগেই রয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে আজকে দুপুরবেলায় আমি রান্না করব। তো মামাম আমার কাছে অভিযোগ করতে এসেছে যে দাদাভাই ওর সঙ্গে দুষ্টুমি করছে, মানে ছোটদা ভাই। তো আমি আবার গিয়ে বুঝিয়ে সুঝিয়ে রেখে আসলাম। আর মামামের জন্য একটা ডিম সিদ্ধ দেব। এখন অবশ্য 11টা বেজে গেছে, আর তোমরা তো জানোই যে 11টা বেজে গেলেই মামামের জন্য আমি একটা খাবার রেডি করি। তো ওকে স্নানের আগে একটা খাবার খাওয়াই। তো একটা ডিম সিদ্ধ দিয়েছি, দেশি ডিম। তো এটা সিদ্ধ হতে থাক, আর তারপর মাম্মামকে আবার এই ডিমটা খাইয়ে ওকে আবার স্নান করাতে হবে। তো একটু কাজ রয়েছে, তোমাদের তো বলেছি দুপুরবেলা আবার রান্না করতে হবে। আজ মাছ মাংস দুটোই মানে করতে হবে, একটু তাড়াও রয়েছে। আর দুপুরবেলা রান্না করতে গেলে কি জানো তো, কাজগুলো একটু গুছিয়ে নিতে হয়। মেয়ে তো রয়েছে জানো তো, ছোট্ট একটা বাচ্চা থাকলে কাজগুলো একটু গুছিয়ে না করলে হয়ই না। তো এই যে দেখো ডিমটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, মানে কুসুমটা বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর হাফ বয়েলের থেকে একটু বেশি সিদ্ধ হলে ডিমের কুসুমটা একটু লাল লাল থাকে। তো ওই রকম ডিম সিদ্ধই আমার মেয়েকে খাইয়ে থাকি, মানে হাফ বয়েলের থেকে একটু বেশি সিদ্ধটা আমার মেয়েকে খাইয়ে থাকি।
তো এই যে দেখো আমার মাম্মাম সোনাকে এখন রোদ্রে বসে খাইয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, আর বেশিরভাগ সময় এই উঠানে বসে একটা মাদুর পেতে নিই, তারপর তার উপর বসে মামামকে আমি খাবার খাইয়ে দিই বা ওকে গায়ে তেল মালিশ করিয়ে দিই, এই মানে রোদ্রে বসেই করাই আর শীতের সময়ই করাই। তো মাম্মামকে এখন ডিম সিদ্ধটা দেখো খাইয়ে দিলাম। তো একবার মুখের থেকে ফেলে দিয়েছিল, দেখো চেয়ারের উপর পড়েছে। আর ওইদিকে দিদি দুপুরবেলায় কি রান্না করব সেগুলো একটু গুছিয়ে দিচ্ছে, সবজিগুলো কেটে দিচ্ছে। একদম শীতের শুরু থেকেই আমার মেয়েকে সর্ষের তেল আমি গায়ে লাগাই, বিশেষ করে স্নানের আগে তো খুব ভালোভাবে লাগিয়ে থাকি, একদম মালিশ করিয়ে দিই। প্রথমে খালি গায়ে করে মামামকে তেল মালিশ করিয়ে দিয়েছি, তারপর তো তোমাদের দেখালামই। আমাকে দু একজন মতো কমেন্ট করেছিল অনেক দিন আগে, রিসেন্ট না, অনেক দিন আগে, যে সর্ষের তেল গায়ে মাখালে বাচ্চাদের স্কিন কালো হয়ে যায়। তো হয়তো কালো হয়ে যায়, কিন্তু আমার মেয়েকে তবুও আমি সর্ষের তেল গায়ে মাখাই। আর সর্ষের তেল গায়ে মাখালে আমার যেটা মনে হয় বাচ্চাদের ঠান্ডার ভাবটা অনেকটা কমে যায়। আর আমার মাম্মামের যখন দেখবো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তখন সর্ষের তেল দিয়ে ওর হাতের তালুতে, পায়ের পাতার নিচে, বুকে, একটু মাথায় এইভাবে সর্ষের তেল দিয়ে দিই, তাহলে ওর ঠান্ডার ভাবটাও অনেকটা কমে যায়। আর বিশেষ করে এই শীতের দিকেই ওকে একটু বেশি সর্ষের তেল দিয়ে থাকি, গরমের সময় দিই না আমি। গরমের সময় অন্য তেল আছে, সেই তেল মামামের গায়ে মাখাই। তো এখন দেখো মামামকে পরিপাটি করে দিয়েছি, জামা পরিয়ে দিলাম, তো চুল আঁচড়ে দিলাম, আর এখন মুখে ক্রিম লাগিয়ে দিয়েছি। মাম্মাম এখন অবশ্য খাটে একটু থাকবে, ওকে কটা খাবার দেব। আর এখন তো খাটে যদিও একটু সময় থাকে, একটু পরেই আবার নেমে যাবে, কেননা ওর দুটো দাদাভাই এসেছে, দাদাভাইয়ের সঙ্গে খেলতে প্রচণ্ড পছন্দ করে। আর বড়দাভাইয়ের সঙ্গে অতটা খেলতে পছন্দ করে না, কিন্তু ছোটদাভাইয়ের সঙ্গে খেলতে বেশি পছন্দ করে। তো চলো তোমাদের তো দেখালামই অনেক কিছু, মামামকে খাওয়ালাম, স্নান করালাম, রেডি করালাম। তো এখন আসলাম রান্নাঘরে। আচ্ছা, তোমরা এই মাছগুলোকে দেখে কি চিনতে পারছো এটা কি মাছ? তো তোমাদের একটু ভালো করে ক্লোজে নিয়ে দেখালাম। তো আমি বলে দিচ্ছি এটা হচ্ছে ভাঙড় মাছ। তো প্রচণ্ড টেস্টি একটা মাছ। তো বাবাকে অনেক দিন আগে বলেছিলাম, অনেক দিন আগে বলতে শীতের শুরুতেই বলেছিলাম যে বাবা বাজার যদি এই মাছ পাওয়া যায় অবশ্যই নিয়ে এসো। তো বাবা বলেছিল যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসবো। তো এই যে দেখো ফাইনালি গতকালকেই এনেছে হাটের থেকে, মানে শনিবার আমাদের এদিকে হাট বসে, তো শনিবার হাটের থেকে নিয়ে এসেছিল। তো যাই হোক, আর সেই মাছ দিয়ে আজ ঝোল রান্না করছি। প্রচণ্ড টেস্টি মাছটা, খুব ভালো লাগে। আর আজ আমি কাঠের উনানে রান্না করছি। আর দুপুরবেলা তো আমাদের বাড়িতে কাঠের উনানেই রান্না হয়, তোমরা তো জানোই, যারা আমার ভিডিও দেখো তারা খুব ভালোভাবেই জানো। তো মাছের ঝোল দেখো রান্না করা হয়ে গেছে। আর মাছের ঝোলটা আমি একদম শিলনোড়ার বাটা মশলা দিয়েই করেছি। খুব সুন্দর অল্প তেল দিয়ে খুব সুন্দরভাবে আমি মাছের ঝোলটা রান্না করেছি। মাম্মামকে অবশ্য আমি এই মাছই খাওয়াবো। তো আজ মাংসও নিয়ে এসেছে, তবে মাম্মামকে মাংস খাওয়াবো না। মাংস খাওয়াতে গেলে আবার আলাদাভাবে রান্না বান্না করো, অনেকটা সময় সাপেক্ষ। ওই জন্য ভাবলাম কি যে মাম্মামকে মাংস আজকে আর খাওয়াবো না। কড়াইতে মাংস বসিয়ে দিয়ে আবার আসলাম রান্নাঘরে, মানে আমাদের যে গ্যাসের উনান যে রান্নাঘরে সেখানে। তো সেখানে এসে মামামের জন্য আবার মাছের ঝোল রান্না করছি। তো একটু আদা বাটা আর সামান্য জিরে বাটা আর একটু টমেটো কুচি দিয়ে আমি মাছের ঝোল রান্না করছি, একদম পাতলা করে একটু ঝোল রান্না করছি। আর আমি 2 পিস মাছ নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাই 2 পিস মাছ কে খাবে, তো আমার মাম্মামই খাবে। আসলে কি জানো তো, মাছের পিসগুলো একদমই ছোট, ওই জন্য ভাবলাম যে 2 পিসই দিই মামামের জন্য। তো একটা বড় সাইজের মতো দিয়েছিলাম আর একটা লেজার আগের পিস দিয়েছিলাম। তো মামামের জন্য মাছের ঝোল তো রান্না হচ্ছেই, মানে আমাদের যে দালান ঘরে রান্নাঘরটা রয়েছে সেখানে। আর এদিকে আবার আসলাম মাংসের ঝোল নামাতে। তো মাংস রান্না করা হয়ে গেছে। আর ওইদিকে দিদি আবার বাবাকে, তোমাদের দাদা ভাইকে আর ভাগনাদের খেতে বসিয়ে দিয়েছে। আর এদিকে মাংস তো আমি নামিয়ে নিয়েছি, গরম গরম মাংস। আর মামামের খাবারটাও রান্না করা হয়ে গেছে, আর নামালেই হয়। তো যাই হোক, দেখো একদম মানে পাতলাও না আবার গাঢ়ও না, এই টাইপের ঝোল নামিয়েছি। তো এই টাইপেরই রান্না করেছি। আর আজকের মাংসটা হচ্ছে কয়লার মাংস না কি বলে, মুরগির মাংস সেটাই। আর এর মধ্যে আমি গোটা রসুন দিয়েছি। সত্যি কথা বলতে গোটা রসুন দিলে বেশ ভালো লাগে। আর এই যে মামামের জন্য মাছের ঝোলও একদম হয়ে গেছে, তো নামিয়ে নিলাম একদম পাতলা পাতলা মাছের ঝোল। আর এখন ভাত এনেই মাম্মামকে আমি গরম গরম ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে খাইয়ে দেবো। তো এই যে প্রত্যেক দিন যতটা পরিমাণে মাম্মামের জন্য ভাত নিয়ে নিই, ছোট্ট একটা বাটি, তো বাটিটা মেপেই বেশিরভাগ ভাত নিয়ে থাকি। আর এই যে মামামের জন্য মাছের ঝোল নিয়ে নিচ্ছি। তো চলো খাবারটা রেডি করা হয়ে গেছে। আর এখন আমার মাম্মাম সোনাকে গিয়ে দুপুরের খাবার খাইয়ে দেব। দুপুরবেলায় তো আমিই রান্না করেছি, তোমাদের তো দেখালামই। আর অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে। আর দিদি এখন সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। তো মাম্মামকে আমি এখন খাওয়াচ্ছি, দিদি মা সবাই খেতে বসে গেছে। তো মাম্মামকে খাওয়ানো শেষ হলেই আমি খেতে বসবো।
তো মেয়েকে খাওয়ানো শেষ হলেই ওর বাপির কাছে রেখে আসবো, তারপর আমি খেয়ে দে আর কিছু বাসন কোসন আছে, এই যে বাসন কোসন এখন ধুয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। তো মামামের যে বাসন কোসনগুলো থাকে সেইগুলো আমি আমাদের বাসনের সঙ্গে মেশাই না, আলাদা করেই এই বেসিন থেকেই ধুয়ে রাখি। তো দেখো এই সকাল থেকে একদম ব্যস্ততার মধ্যেই আমার দিনটা কাটলো। মানে বাড়িতে অনেক লোকজন থাকলে জানো তো মানে কাজগুলো একটু এলোমেলো হয়ে যায়, তারপর একটু গুছিয়ে না করলে হয়ও না। আর শীতের দিনে ছোটোবেলা তো কাজকর্ম করে এগিয়েই ওঠা যায় না। তো আমার তো খাওয়া হয়ে গেছে, আর এখন মামামকে ঘুম পাড়াবো। তো আমার জানলার সামনেই আওয়াজ হচ্ছে, তো দেখলাম বাবা কি একটা করছে। আর এদিকে মামামকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি ঘরে এসেছি, ঘরে আসার সঙ্গে সঙ্গেই মামামকে নিয়ে একটু সময় কাটিয়েছি, মামাম ঘুমিয়ে গেছে। মামাম সোনাকে সবে মাত্র ঘুম পাড়িয়েছি, তো 1 ঘন্টা থেকে 2 ঘন্টা মতো মামাম ঘুমোবে। আর এখন ঘরের কিছু কাজবাজ রয়েছে সেগুলো আমি করে নেব। তো এখন শীতের ছোটবেলা, তো 5টার দিকে সন্ধ্যা লেগে যায় জানো তো, একটু রেস্ট হয় না সারাদিনে দৌড়াদৌড়ি করতে, মানে এই সংসারের পেছনে দৌড়ানো, তারপর মেয়ে আছে, এই করতে করতেই অনেকটা সময় চলে যায়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাম্মামের জামা প্যান্টগুলো ভাঁজ করা হয়ে গেল। আর এখন কিছুটা সময় মাম্মামের সঙ্গে থাকবো, কিছুটা সময় বলতে আধ ঘন্টা মতো মাম্মামের সঙ্গে থাকবো। সারাটা দিন মাম্মামকে খাওয়ানো, তারপর ওকে রেডি করানো, এই সমস্ত তো করি, কিন্তু মাম্মামের সঙ্গে আলাদাভাবে যে আধ ঘন্টা থাকি বা ওর সঙ্গে একটু সময় কাটাই, মামামকে বই পড়াতে বসি বা ওকে নিয়ে একটু খেলা করি। তো এখন আমি ওর সঙ্গে থাকবো। তো ওর দাদাভাই এসেছে, বড়দা ভাই, আর ওর বড়দা ভাই ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর এই স্কুল ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা মাম্মামের না, তো ওর দাদা ভাইয়ের, মানে ছোটদা ভাইয়ের, দিদিভাই কিনে নিয়ে এসেছিল বাজার থেকে, তো মাম্মাম নিয়ে এসেছে ওই ঘর থেকে। মামামের সঙ্গে সময় কাটানোর পরে আবার আমার শাশুড়ি মার কাছে যাব, জিজ্ঞাসা করব যে রাত্রেবেলায় আবার কি রান্না করতে হবে, যেটা বলবে আবার সেটাই করতে হবে। তো এই ব্যাগটা মামামের খুবই পছন্দ হয়েছে। তো মাকে জিজ্ঞাসা করেছিলাম যে রাত্রেবেলায় কি রান্না করব, মা বলল রান্না করতে হবে না, বাজার থেকে তন্দুরি রুটি নিয়ে আসবে। তো এই যে দেখো নিয়ে এসেছে, আর আমার জন্য খাবার এখন নিয়ে নিচ্ছি। আর গরম গরম তন্দুরি রুটি খেতেও বেশ ভালো লাগে। তো চলো আজকের ব্লগটি বন্ধুরা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।